আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে অনেক সুন্দর সুন্দর অর্গানজার ফোর পিস দেখাবো, অর্গানজার ফোর পিস, ঠিক আছে, যেটা আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, এর জন্য আমরা এই দামে দিচ্ছি। আর যদি এগুলো আপনার বাইরের কান্ট্রির হতো তাহলে দাম হতো 4 থেকে 5,000 টাকা। তো আজকে যত তো লোক নাই, একা একা লাইভ করতেছি, একটু লাইভটা দেরি হবে, এত রাত লোক কি থাকে, সবাই চলে গেছে না। দেখেন অর্গানজা ফোর পিসটা কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটিফুল, খুবই সুন্দর কোয়ালিটিফুল। একটা আছে না বেশি একদম ফুলানো ফুলানো থাকে, ওটা কিন্তু না। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলো কত সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা, নিচ পর্যন্ত উপর পর্যন্ত পুরোটা। তারপর সাথে আছে হাতার ভিতরে কাজ করা। অনেক রাত্রে আসলাম লাইভে, যারা লাইভ দেখছেন তারা শেয়ার করে দিবেন, যারা ভিডিও দেখবেন তারাও শেয়ার করে দিবেন। হাতার ভিতরে কাজ আছে, পুরো কামিজটা হবে এরকম। একটা ড্রেসই একটু ভালো করে দেখেন, কারণ আমি কালার খুলবো না, যেহেতু আজকে এমনিতেই আমি একা একা লাইভ করতেছি, অনেক সমস্যা হবে, কিন্তু আমি পুরোটা কালার খুলবো না, একটাই কালার খুলে দেখাইলাম। এটা হবে ছেলের কাপড়টা, ওড়নাটার কিন্তু চারো সাইডে দেখেন এরকম করে কুচি করা আছে, ওড়নাটা চারো সাইডে এরকম কুচি আছে, পুরো ওড়নাটা কিন্তু এরকম হবে। দাম হবে মাত্র কত? এটা যারা ছেট নেবেন মাত্র দাম হবে 950 টাকা। যারা ছেট ভাঙ্গা নেবেন তাদের জন্য একটু বেশি হবে, ঠিক আছে? আপনারা ভাঙ্গাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। 1000 টাকা করে। এই ড্রেসগুলো এরপরে যখন আসবে তখন কিন্তু এই ড্রেসগুলোর দাম হবে 1100 টাকা। চারটা কালার, পুরো সেট নেবেন, যাদের দোকান আছে যাদের শোরুম আছে তারা সবাই সেট নেবেন। এই যে এটা হবে মানে জাম কলিজা কালার, কলিজা কালার যেটা আমরা বলি ওইটা কলিজা কালার। এটা হবে মাস্টার কালার, এটা হবে ছি গ্রিন কালার। আর একটা আমি দেখাইলাম যেটা, ওটা হবে বেগুনি। চারটা কালার, একটা ডিজাইনের ভিতর চারটা কালার, ঠিক আছে? চারটা আমি দেখাই দিলাম। আপনারা কি করবেন, যদি সেট নেন, আমি যেটা খুলে দেখাবো ওইটার স্ক্রিনশট দিয়ে বলবেন এটার সেট দেন, পুরা আমরা সেট দিয়ে দিব। এরপরে যে ডিজাইনটা দেখাবো এটার ভিতরে চারটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো ডিজাইন, ঠিক আছে? আপনারা নিয়ে নেবেন। সারা Bangladesh office delivery, home delivery. দেখেন তো কী ড্রেস আপনাদেরকে দিচ্ছি আর কি কোয়ালিটির ড্রেস দিচ্ছি আমরা, হ্যাঁ একটু দেখেন, ঠিক আছে? পুরো সেট নিলে 950 করে এবার দিব, এরপরে আর দিতে পারবো না। পুরো সেট নিলে 950, আর যদি ভাঙ্গা নেন 1000 টাকা। এত সুন্দর ড্রেস, হাতার ভিতরে পুরোটা কাজ আছে। এই ড্রেসগুলো যদি মনে করেন আমি ছাড়া অন্য কেউ দিত 1500 থেকে 1600 টাকা। আপনারা একটু মার্কেট যাচাই করবেন, দেখবেন 1500 থেকে 1600 টাকা। ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে, ছেলের কাপড় এটা।
এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, পুরো ওড়নায় কিন্তু কাজ করা, অর্গানজা থ্রি পিসের সাথে অর্গানজা ওড়না, সম্পূর্ণ ওড়নায় দেখেন এরকম করে কাজ করা, কাছ থেকে দেখাচ্ছি, পুরো ওড়নায় কাজ করা আছে। দাম হবে মাত্র কত? 950, যদি ছেট নেন। ছেট একটু কারণ হলো কি, এটা আমার বেশি নাই, এর জন্যে অফারে ঝাড়ে দিলাম, কিন্তু এগুলো নাহলে আমি 1000-এর নিচে দিতাম না। প্রোডাক্ট আসছিল, লাইভ করতে পাই না, তার আগে শেষ হয়ে গেছে। ভাইবেন না যে আগের প্রোডাক্ট, না, নতুন প্রোডাক্ট, ঠিক আছে। এই যে মিষ্টি কালার আমি দেখাইছি, কালো কালার, এই যে একটা আছে একটু জাম বেগুনি, আর একটা আছে ছি গ্রিন, চারটা কালার। যারা নিতে চান দ্রুত অর্ডার দিয়ে দিবেন, সারা Bangladesh office delivery, home delivery. এরপর আর একটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এগুলো যে কোনো শোরুমে যে কোনো দোকানে বিক্রি করবেন, দেখার মতো ডিজাইন, ঠিক আছে। কাছ থেকে দেখালে আসলে বোঝা যাবে এটার কোয়ালিটি, দূর থেকে দেখালে জানি না আমি কতটুকু বোঝা যায়, ঠিক আছে। কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। দাম হবে মাত্র এটার কত? 950। ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না, একা একা ভিডিও করা যায় না। অনেক রাত হয়ে গেছে, চলে গেছে সবাই, তারপর আমি লাইভ করতেছি, কারণ আমি কোথায় যাব বলেন, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। ওড়নার সাইডে খুব সুন্দর করে কাটার করা, পুরো ওড়নায় দেখেন কত সুন্দর করে কাজ করা। দাম হবে মাত্র 950। যার যেরকম মনে চায় নিয়ে নেবেন। এটারও কালার আছে, ছেট আছে, চারটা কালার, ঠিক আছে। যার যেই ছেটটা নিতে হবে ওই ছেটটার ভিতরে স্ক্রিনশট দেবেন। আর যদি ছেট না নিতে চান, ভাঙ্গে ভাঙ্গে নিতে চান, আমাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন কোনটা। এটা অনেক সুন্দর একটা কাজ করা বারিশের ভিতরে, কালারটা হবে লেমন কালার। এটার কালার কিন্তু কীরকম দেখা যায় জানি না, এটা কিন্তু লেমন কালার। পুরা কামিজের কাজটা কিন্তু এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
যারা চলে আসতে চান রবিবার, সোম থেকে মঙ্গলবার চলে আসবেন, সোম মঙ্গলবার চলে আসবেন। অনেক প্রোডাক্ট আসবে, অনেক ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, সব দেশের প্রোডাক্ট আসবে, ঠিক আছে? যারা সোম মঙ্গলবার চলে আসতে চান, সোমবার নয় মঙ্গলবার চলে আসবেন। এটা কিন্তু ছেলের কাজ আছে, দাম হবে মাত্র কত? 950। এটা কিন্তু অর্গানজা, বারবার বলে দিলাম অর্গানজা। অনেকে এটাকে টিস্যু বলেন, অনেকে অর্গানজা বলে। অন্যায় কিন্তু পুরোটা অন্যায় কাজ আছে, সবগুলো ড্রেসের অন্যায় কাজ আছে, জামায় ভরপুর কাজ করা। দাম হবে মাত্র 950। এটারও কালার আছে। আমি এই জায়গায় ওই জায়গায় করে ড্রেস রাইখা আজকে লাইভ দেখছি। 1 2 3 4, ঠিক আছে, 4টা কালার। কোথায় কোথায় ড্রেস রাখছি, লোক নাই যে এর জন্য এরকম করে ড্রেসগুলো রাখছি। এটাও দেখেন অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন কত কিউট কিউট কোয়ালিটিফুল ড্রেস। দাম হবে মাত্র মাত্র কত? 950। 950 টাকা এত সুন্দর ড্রেস। পুরার কাছ থেকে দেখাই কাজগুলো, কাজের ফিনিশিং দেখছেন তো? এইগুলো ড্রেস কি 950 টাকা হয়? আপনারাই বলেন, এগুলো ড্রেস 950 টাকা দেয় মানুষ? নিজস্ব প্রোডাকশন না থাকলে দিতে পারতাম না, কিন্তু এখন কিন্তু কাপড় পাওয়া যায় না, এখন কিন্তু কাপড়ের দাম বেশি, ঠিক আছে? কাপড় কিন্তু শর্ট, এবছর কাপড় কিন্তু শর্ট। আপনারা নিয়ে নিয়ে অনলাইনে বুকিং করে দিবেন, বুকিং করে নিয়ে রেখে দিবেন। এবছর কাপড় শর্ট, লাস্ট পর্যায়ে দেখবেন আপনারা কাপড় শর্ট হবে, গত বছরের মতো কাপড় শর্ট পাবেন এবারও। লেমন কালার, মিষ্টি কালার দেখাইছি যেটা, ওটা কাঠালি কালার, তিনটা কালার। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, সব পাকিস্তানি ডিজাইন করা। মাত্র 950 টাকা, ঠিক আছে? মাত্র 950 টাকা। কাজগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা কামিজের হাতায়ও কাজ আছে।
ছেলের কাপড়, এটা হবে ওড়নাটা। দাম হবে মাত্র 950। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আর এগুলো ড্রেস আবার অনেকে ভাবেন কি যে এগুলো নিলে কি বিক্রি হবে, এগুলো কিন্তু অনেক বিক্রি হয়। কারণ কি এই ড্রেস যারা পরে তারা হলো ওড়না করে, মানে হিজাব পরে, ঠিক আছে? মানে আপনারা হিজাব করে ওড়না দিয়ে হিজাব তৈরি করে মেয়েরা পরে এটা। এটা যারা পরে তারা হিজাব পরে। ভাইবেন না যে এটা বিক্রি হবে, এটা আমি নিব, কিন্তু এটা কিন্তু আমাদের প্রচুর সেল হয়। 1 2 3 4, চারটা কালার। আমি একটা দেখাইছি যেটা, ওটা হবে জাম বেগুনি, এটা হবে লেমন, এটা কালো, এটা মিষ্টি, ঠিক আছে? চারটা কালার। আপনারা যদি মনে চায়, আপনাদের যদি মনে হয় যে কালার নিব, কালার নেবেন, আর যদি মনে হয় না আমি ভাঙ্গে নিব, ভাঙ্গে নেবেন, কোনো অসুবিধা নেই। এটা আবার ইনারের কাপড় খুলে রাখছে, দেখেন ইনারের কাপড় খুললে কাপড়টা, মানে ইনারের কাপড় যদি না দেওয়া হয় তাহলে কাপড়টা না অন্যরকম দেখা যায়, বোঝা যায় না কাজটা। আমি ইনারের কাপড় ধরি, তারপর কাপড়টা ধরি, দেখেন কাপড়টা কত সুন্দর। এটা ইনারের কাপড় আর ছেলের কাপড় একই সাথে। এই যে এবার দেখেন কাজটা কিন্তু বোঝা যাচ্ছে, অনেক সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, নিচে কাজটাও দেখেন কত সুন্দর করে ভারী করে কাজ করা, ঠিক আছে? পুরো হাতায়ও কাজ আছে, সম্পূর্ণ হাতার কাজ। দাম হবে মাত্র কত? 950। আপনারা নিয়ে নেবেন 950 টাকা এই ড্রেস। ভাবা যায়? এটা পাইকারি ঘর থেকেই তো সম্ভব নাকি? দেখছেন কখনো কোনো জায়গায় এটা 950 টাকার ড্রেস? এটা একটা, এগুলো একটা করে কালারই আছে। বললামই তো ড্রেস আছে কম, আজকে আমরা সম্পূর্ণ কিছু গুছাইছি, কারণ কালকে আমরা নতুন মালের স্যাম্পল ঢোকাবো যে, আর এটাও নতুন প্রোডাক্ট, তো লাইভ করে দিলাম। খুব সুন্দর পাকিস্তানি ডিজাইন এগুলো সব, ঠিক আছে? এগুলো দেখবেন অন্য অন্য জায়গায় কত করে বিক্রি করে, হাজারের উপরে সব, 1200, 1300, 1400, 1500 এরকম করে বিক্রি করে। আর আমরা দিচ্ছি মাত্র 950। যদি ভাবেন যে 950 টাকায় কেন দিচ্ছে, তাহলে কিচ্ছু বলার নেই। নিজস্ব প্রোডাকশন ছিল এই জন্য দিতে পারছি, এখন আর দিতে পারবো না। আগামীকালে এই মাল ঢুকতে আছে, দেখেন কত দামে দেই। কমপক্ষে 1150 টাকা, 1100 টাকা নিতে হবে কমপক্ষে।
খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, একদম বারিশের গর্জিয়াস কাজ করা। দাম হবে মাত্র 950, নিয়ে নেবেন। এটাও ওনার সাইডে কুচি করা আছে, পুরো ওড়নায় কাজ করা আছে, ঠিক আছে। দাম হবে 950, পুরো ওড়না কাজ, ওড়নার সাইডে কুচি করা, ছেলেরও কাজ আছে। এই যে ডিজাইনটা, দাম হবে মাত্র 950। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকে অনেক কষ্ট হইতাছে লাইভ করতে, কারণ হলো আজকে আমি একা একাই লাইভ করতেছি, সাহায্য করার কেউ নাই, অনেক রাত হয়ে গেছে যে এর জন্যে। এই ড্রেসটা প্রচুর ছেল দিয়েছিলাম, শেষ, এখন সাদা একটাই ড্রেস আছে। দাম হবে মাত্র 950, অর্ডার দিয়ে দাও। ও ওড়নাটা অনেক সুন্দর, যা ভালো লাগে নিয়ে নাও, নিয়ে নাও, তাড়াতাড়ি করে অর্ডার দাও। এটা যে আগে অর্ডার দেবে সেইগুলো এক পিস করে যেগুলো আছে ওগুলোও পাবে, ঠিক আছে। যে আগে অর্ডার দেবে সে এক পিস করে যে ড্রেসগুলো আছে, একটা হিজাব করে ওড়নাটা যদি এভাবে করে ছাইড দিয়ে নেওয়া যায় খুব সুন্দর লাগে, কুচি করে এভাবে। কারণ এই ড্রেসটা যারা পরে তারা হিজাব পরে, আবার অনেকে হিজাব পরে না, মানে স্টাইলিং যারা করে মডেলিং। এবার আরেকটা ড্রেস দেখাই। এই ড্রেসটা আসলে দেখানোর মতো কিছু নাই, কিন্তু অনেক কিছুই আবার আছে। এই ড্রেসটা আমাদের অনলাইনে সুপার সুপার ভাইরাল। এটা আমি ভিডিও ছাড়ি নাই, একবারই ছাড়ছিলাম, কারণ এটা ভিডিও ছাড়তে হয় না, এটা ভিডিও না ছাড়লেই দৌড়ায়। ছেলেরা কাকু দেখানো কিচ্ছু নাই, রাখো তুমি ওখানে থাকো। এই যে এটা, এটা হবে আপনার এই অর্গানজা কোয়ালিটিরই, কিন্তু এটা মাসলিন অর্গানজা, এটা মানে একটু সফট কোয়ালিটির, একটু ডিজাইনার কোয়ালিটির। এটা দেখো ভিতরে কিন্তু পুরোটা সুতা দিয়ে কাজ করা, দেখছো তো, পুরোটা কিন্তু সেম কালার সুতা দিয়ে কাজ করা। এই যে এবার দেখাই আমি, দেখতে থাকো কাছ থেকে, পুরোটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, নিচেও কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা। পুরো ড্রেসটা হবে এই যে এটা কামিজ, এটা হবে কামিজটা, ওড়নাটাও এরকম গর্জিয়াস করে কাজ করা, পুরো ওড়নাটায় কাজ করা। এটা হবে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটার ভিতরেও কিন্তু পুরোটা এরকম কাজ করা আছে, সাইড এরকম কাজ করা, ভিতরে কিন্তু এরকম সুতা দিয়ে কাজ করা, পুরো সেম কালারের বডির ভিতরে সেম কালার সুতা, মানে কালোর ভিতরে কালোর সুতা দিয়ে। আবার দেখো ওড়নার ভিতরে আর কামিজের ভিতরে কিন্তু স্টেপ আছে, এটা কিন্তু আরো গর্জিয়াস বেশি লাগে। এটা আর কি মনে করো যদি পরে তাহলে ওই যে 3-4 হাজার টাকা ড্রেসগুলো পরো, ওইটা এটার দাম হবে মাত্র 1050, এইবারই লাস্ট, কারণ এটা আমাদের প্রোডাকশন আগে করা, এটা আপনারা সবাই দেখছেন এই প্রোডাকশনটা, ঠিক আছে। এই ড্রেসটা আমরা আগে দিয়ে দিয়েছি, সবাই দেখছেন।
এটার ভিতর কালার আছে, কালারগুলো দেখাই দিই। কালার না দেখালে তো আবার ঝামেলা, বলবেন কালার দেখান। পুরা ড্রেসটা কিন্তু দেখেন কাজ করে, সুতা দিয়ে কাজ করে, কিন্তু আবার ছোট ছোট সেম কালো কালারের পাথর করা আছে, ঠিক আছে? এই যে দেখা যায় নাকি আমি জানিও না সঠিক, মোবাইলে কতটুকু বোঝা যায়। পুরো ড্রেসটা এরকম। এটা আপনার অনলাইনে সুপার সুপার ভাইরাল, অনলাইনে দেখছেন তো 1650 করে বিক্রি করে ওই ড্রেসটা এটা। কিন্তু একটা কথা বলি আজকে, আর অন্যটা হবে এই যে এটা, অন্যায় ভরপুর কাজ করা। আমি আপনাদেরকে একটা কথা বলি শুনেন, এই যে ড্রেসগুলো আমি দেখাই, আমরা হলাম মূলত পাইকারি, তাই না? আমরা নিজেরা প্রোডাকশন তৈরি করি, আমরা পাইকারি। কিন্তু যারা খুচরা বিক্রি করে তাদের সাথে না আমাদেরটা মিলাবেন না, কারণ তারা কি করে আপনাদের মতনই ড্রেসটা কিনে আমাদের কাছ থেকে নিয়ে তারপর তারা লাভ করে। কিন্তু তাদের বড় বড় কোম্পানি আছে, কোম্পানির বিলও আছে, অনেক কর্মচারী আছে, এর জন্য তারা একটু বেশি লাভ করে। আপনারা একটা চিন্তা করেন, একটা শোরুম, তারপরে একটা কোম্পানি, যাদের একটা কোম্পানি, যারা 4-5টা শোরুম আছে, যাদের 10-15টা কর্মচারী আছে, যাদের অনেক খরচ, তারা একটু বেশি লাভ না করলে হয় না। কিন্তু এর জন্য কি করবেন, কখনো না আমরা যারা পাইকারি বিক্রি করি, ঠিক আছে, আমাদের ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে কখনো খুচরা কোনো কাস্টমারকে দেখাবেন না যে অমুক জায়গায় এই দামে বিক্রি করে, আপনি এত বেশি দাম নেন কেন, এই কথাটা বললেন না কখনো কারো, কারণ আমরা তো পাইকারি, ঠিক আছে? এটা আপনাদেরকে বুঝতে হবে যে আমরা পাইকারি, আমাদের সাথে অন্য কারোর সাথে তুলনা দেওয়া যাবে না। আমরা আবার আপনারা বলতে পারেন যে আপনারা পাইকারি এত কম দামে দিয়ে লাভ কীভাবে চলেন? আমরা চলতে পারি কারণ আমরা পাইকারি, আমাদের হাজার হাজার প্রোডাক্ট সেল হয়। আর যারা খুচরা তাদের সারাদিনে কত প্রোডাক্ট সেল হয় বলেন? হয়তো 20 পিস, হয়তো 30 পিস, না হয় 2 পিস, 3 পিস, 5 পিস একদিন বিক্রি করবে, আর একদিন বিক্রি করতেও পারে না, ঠিক আছে? যারা লাইভ করে বিক্রি করে তাদেরও ওই রকমই অবস্থা। তাই কখনো না কারোর সাথে না তুলনা দিবেন না। আমরা পাইকারির জন্য কম দিই, কিন্তু আমার কাছ থেকে যারা খুচরা নেবেন তারাও তো বেশি টাকা দিয়ে নেবেন, ওইটাই ভাববেন, ঠিক আছে? এটার দাম হবে 1150। যারা ছেট নেবেন, যারা ছেট ভাঙ্গা নেবেন তাদের, ও সরি 1050, এটার দাম হবে 1050 যারা ছেট নেবেন। আর এটার ছেট যদি ভাঙ্গা নেন তাহলে দাম হবে 1150। এটা কিন্তু আমরা ছেটই দিছি, তাই না? এটা আগেও দিছি। আর এর আগে যে অর্গানজাটা দেখাইছি এটা আপনারা যেভাবে মন চায় ওভাবে নিতে পারবেন। একটা কথা বলি, হোয়াইট গোল্ড আর বাটিক এগুলো ছাড়া যত ড্রেস আমার আছে সব ছেট ভাঙ্গা নিতে পারবেন, কিন্তু হোয়াইট গোল্ড আর বাটিক আমি ছেট ভাঙ্গা দিব না, কারণ এটা আমাদের সীমিত, একদম সীমিত। একটা বাটিক বিক্রি করে আমাদের থাকে 10 টাকা। আমাদের যদি আনসেটিং হয়, যখন আমরা আনসেটিংটা লট হিসাব বিক্রি করি, বিশ্বাস করবেন না কতটা লস খাই। এর জন্য আমি কি করছি জানেন, বাটিকের ভিতরে কি করছি, প্রত্যেকটা বাটিকের কালার একটার সাথে একটা মিলাই নাই, একদম আলাদা আলাদা করা। প্রত্যেকটা ডিজাইনের বাটিক কালার আলাদা হয়, প্রত্যেকটা ডিজাইন 5টা কালার আছে, 5টা কালারই আলাদা, 5টা কালারের ছেলোয়ারও আলাদা হবে, ওড়নাগুলো আলাদা কালার হবে, যাতে আপনারা অনেক ভালো বিক্রি করতে পারেন। আর বাটিক, আমার বাটিকগুলো এত সুন্দর হয়েছে বিশ্বাস করবেন না। 550-এ বাটিক কিন্তু ভিডিও ছাড়ি নাই। দেখেন কয়টা মাল আছে, এই এক তাক এই কয়টা মালই আছে, আর নাই, শেষ। কত পরিমাণ বাটিক আসছিল, যারা আসছে তারা দেখছে কত পরিমাণ বাটিক আসছিল। দেখেন এক তাক মাল আছে, শুধু মানুষ আসছে আর ছেড় দিয়ে ধরে ধরে নিয়ে গেছে। একটা সেট যদি বের করে দেখায় তাহলে বুঝতে পারবেন যে কীরকম ধরনের বাটিক করছে এবার, ঠিক আছে? আমাদের বাটিক যে কি সুন্দর হয়েছে এবার, মানে বলার বাইরে। কত যে সুন্দর সুন্দর কালার দিছি আমরা, কত যে সুন্দর সুন্দর ডিজাইন করছি এক একটা বাটিক। এটা আপনারা কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলেই আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক করছি। আর প্রত্যেকটা ওড়না দিচ্ছি 5 হাত, ছেলোয়ার দিচ্ছি 2.5 গজ, কামিজের কাপড় এটা দিয়ে আমাদের এই 550-এর বাটিকের কামিজের কাপড় দিয়ে আমার মতো এরকম গোল ফরক করতে পারবেন। আমি কিন্তু আমার বাটিকের কামিজ দিয়ে গোল ফরক করছি, দেখেন গোল ফরক করছি, ঠিক আছে? আপনারা যদি চান আমি গোল ফরক করবো, গোল ফরক করতে পারবেন, 3 কোয়ার্টার হাতা দিতে পারবেন, কারণ বাটিকের কাপড় আলাদা দেওয়া হয়েছে হাতা, বোঝা গেছে? আর যারা সুন্নতি ড্রেস পরতে চান তারা পরতে পারবেন। আমাদের 550, 650 দুইটা ক্যাটাগরির বাটিক। এটা আমার কাস্টমাররা 700 টাকা করে বিক্রি করে, আমাকে বলেছে যে আপু আমরা সর্বনিম্ন 700 টাকা বিক্রি করি। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকেন।